এইটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ এটা কিন্তু অল ওভার কাছে থাকবে শাড়িটা ঠিক এরকম এইটার প্রাইস থাকবে ব্লাউজ পিস সহ এটা অনলি পাঁচশো টাকা হোলসেল প্রাইস থাকবে এটা কি এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা অনলি চারশো পঞ্চাশ টাকা চান্দেরি সিল্কের মধ্যে পুজো উপলক্ষে এগুলো আরো অনেক বেশি চলে এটা হচ্ছে কটন জিমিচু

াম কেম আছেন ভাইয়া ইনশাল্লা ভালো আছে রুবেল ভাই আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই আজকে আমাদের যারা অল্প ব্যবসা করতে তাদের জন্য আজকে কি কি সামনে যেহেতু পূজা অনেকে চায় যে সামনে যেহেতু পূজা পুজোকে কেন্দ্র করে যারা শাড়ির ব্যবসাটা করতে চাচ্ছেন আজকের এই ভিডিওটা কিন্তু তাদের অনেক উপকার আসবে আর আজকে আমরা শাড়ি দেখাবো দুশো টাকা থেকে শুরু করে তিনশো টাকা চারশো টাকা পাঁচশো টাকা রিজনেবল প্রাইজের কিন্তু অনেক ধরনের আমরা শাড়ি দেখাবো তো শুরুতে আমরা যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার অনলি দুশো টাকা থাকবে এটা বারো হাত রংকোষ গ্যারান্টি থাকবে রংকোষেরও গ্যারান্টি থাকবে দুশো টাকা শাড়িতে দুশো টাকা প্রাইস থাকবে রং কোষ গ্যারান্টি থাকবে এই শাড়িটা নিয়ে কিন্তু আপনারা অনায়াসে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন সম্ভব আর এটার মধ্যে আরো অনেক ধরনের কালার হবে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার আপনারা পেয়ে যাবেন একটাই কালার মানে বিশটা পঁচিশটা কালার পাবে হ্যাঁ এই ডিজাইনের এই ডিজাইনের মধ্যে পনেরো থেকে বিশটা কালার পাবে নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মাত্র দুশো পঞ্চাশ টাকা ওরে ভাই এটাও বারো হাত এগুলো কি সম্পূর্ণ সুতি সম্পূর্ণ এটা হচ্ছে হাফ সিল্ক হাফ সিল্ক অনেকে চায় একটা ইভেন্টে

নেক্সট আমি চলে যাব গ্রামীণ চেক দেখাবো অনলাইনে খুবই ভাইরাল একটা শাড়ি গ্রামীণ চেক গ্রামীণ চেক এই শাড়িটা কিন্তু খুব জাস্ট ওয়াও চেক দেখেন এটা প্যাচ থাকবে ব্লাউজ পিস সহ এটা অনলি 500 টাকা হোলসেল প্রাইস এটা কি চমকি সাথে সম্পূর্ণ জড়ি সুতার কাজ করা জড়ি সুতার কাজ করা আর এটা হচ্ছে ব্লাউজ পিস সহ বিশেষ করে দশমীতে এই ধরনের শাড়িগুলো কিন্তু ভালো চলে ওয়াও আর এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 600 টাকা মাত্র 600 করে

নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কটন জিমিচো কটন জিমিচো হ্যাঁ কটন জিমিচো এটা হোলসেল প্রাইস থাকবে অনলি 650 টাকা সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে আমাদের এখানে যারা অর্ডার করবেন সর্বনিম্ন 10 পিস অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার করে দেব হোম ডেলিভারি একে সম্পূর্ণ কিন্তু জাস্ট নাইস একটা ডিজাইন আর খুব রানিং একটা প্রোডাক্ট 650 টাকা 650 টাকা আইটি কাজ করা আছে নেক্সট আমরা দেখাবো এমবটরি ওয়ার্ক করা

এটা কিন্তু নারীদের খুব পছন্দের একটা শাড়ি ব্ল্যাক এন্ড হোয়াইট এটা কিন্তু মানে ইয়ং বয়স আপুরা কিন্তু বেশি পছন্দ করে ব্ল্যাক এন্ড হোয়াইট ব্লাউজ পিস সহ 14 হাত প্রাইস থাকবে অনলি 600 টাকা অনলি 600 টাকা নেক্সট আমি দেখাবো গাদওয়াল গাদওয়া যারা দশমীতে ভালো মানের শাড়ি পড়তে চায় এটা তাদের জন্য এটা কিন্তু সবাই পড়তে পারে শুধু দশমী এটা হচ্ছে গাদওয়াল কাটান প্রাইস থাকবে অনলি 200 টাকা এটা কিন্তু আর

গাদওয়াল হ্যাঁ গাদওয়াল শাড়ি দেখাবো দেখেন ডিজাইনটা দেখেন চমৎকার কেন ভাই এটা সাইডের কাজটা কি ভাই এটা আচল এটা কি রাজা পড়তে ভাই এটা আঁচল এটা পুরো জমি এটা সম্পূর্ণ মিনা কাজ করা আর এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 2200 টাকা মাত্র 2200 টাকা কাজটা কি ভাই সে হোলসেল প্রাইসে নিতে পারবেন অনলি 2200 টাকা মাত্র 2200 নেক্সট আমি যেটা দেখাবো জামদানি এটার হোলসেল প্রাইস থাকবে 550 550 550 টাকা করে অনেকে ব্ল্যাক লাভার আছে বিশেষ করে কালো শাড়ি অনেক আপড়ো আছে কালো শাড়ি দেখলি কিনে আচ্ছা হ্যাঁ এই ধরনের একটা শাড়ি এটা প্যাস থাকবে অনলি ছশো টাকা জামদানি মিনা কাজ করা অনলি ছশো হোলসেল প্রাইস নেক্সট কটন চেক দেখাবো কটন চেক হ্যাঁ এটা প্রাইজ থাকবে অনলি পাঁচশো টাকা

এটাও সেম প্রাইস পাবেন আপনি ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস কি দেখাচ্ছেন ভাই মাথা নষ্ট করার মতো ভাই এক একটা এক এক কালেকশন ভাই বর্তমানে কিন্তু আপনার সিল্ক কাতানের ভিড়ে আমরা সুতি শাড়িগুলো হারিয়ে ফেলছি একেবারে আর যারা সুতি শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এই ধরনের শাড়িগুলো নিতে পারেন প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা নেক্সট আমি আরেকটা জামদানি দেখাবো একদম নতুন একটা কালেকশন দেখাবো একেবারে নতুন সাতশো পঞ্চাশ

মাত্র এক হাজার টাকা পাশাপাশি আরেকটা একটা কালার থাকবে মাস্টার কালার এইটাও সেম প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা হোলসেল প্রাইস থাকবে ওরে ভাই সেই সেই কালেকশন নেক্সট আমি জামদানি আরেকটা দেখাবো এটা হচ্ছে আপনার টাঙ্গালের জামদানি এটার মধ্যে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ টাঙ্গালের জামদানি এটা হচ্ছে আপনার জমিন পুরো জমিটা থাকবে কন্ট্রাস্ট আঁচলটা কন্ট্রাস্ট থাকবে আচ্ছা একেবারে দেখতে কিন্তু চোখটাকে জুড়ে ফেললাম এটার প্রাইস থাকবে অনলি নশো পঞ্চাশ টাকা মাত্র নশো পঞ্চাশ টাকা নশো পঞ্চাশ নেক্সট আমরা আরেকটা জামদানি দেখাবো

করে ভাই মানে একদম এগুলা কি এত কি ভাই এটা আচল সম্পূর্ণ জরিসুতার কাজ করা জরীশুতার কাজ করা একদম বডিতে এটা ব্লাউজ পিস সহ 14 হাত আর এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র 1100 করে नेक्स्ट আমি আরেকটা ডিজাইন দেখাব চমৎকার একটা ডিজাইন দেখাব এটা অপর সেম প্রাইস থাকবে অনলি 1100 টাকা হোলসেল প্রাইস থাকবে একদম লাস্টের ধামাকা নাকি ভাই এটা চমৎকার একটা ডিজাইন অনেক সুন্দর কালেকশনটা এই ধরনের শাড়ি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অনেকেই অনেক আপুরা ঘরে বসে আছেন বা অনেকের পাঁচ থেকে সাত হাজার টাকা পুঁজি অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চাইছেন আজকে কিন্তু আমাদের এখানে রিজনেবেল প্রাইজে আপনারা শাড়ি নিতে পারবেন তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন যাদের বাজেট চল্লিশ হাজার টাকা আমাদের আমার এখানে আসবেন আপনি বিশ হাজার টাকায় কিন্তু আপনার বিয়ের কেনাকাটা করে নিতে পারবেন আমাদের এখানে বিয়ের শাড়ি বিয়ের লেহেঙ্গা অর্ধেক দামে পাবেন শাড়িগুলো কিন্তু আমাদের আসার যে অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিন আমরা ভিডিওর শেষ পর্যায়ে অ্যাড্রেসটা একটু বলে দেই আমাদের হচ্ছে রাসারি ব্লক দোকান নাম্বার ছাপ্পান্ন আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় নবাবাড়ি পুকুর তাছাড়া কিন্তু ক্যাপশন আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে ইসলামপুরে আমাদের এই নাম্বারে ফোন দিবেন আর পাশাপাশি কিন্তু শাড়ির পাশাপাশি কিন্তু থ্রি পিস কালেকশন অবশ্যই আমাদের এখানে অনেক পাইকার ভাইরা মনে মনে চাচ্ছেন এইরকম একটা দোকান যেখান থেকে শাড়ি থ্রি পিস একসাথে কেনা যায় প্লাস লেহেঙ্গা তো আছেই হ্যাঁ অবশ্যই বিয়ের শাড়ি লেহেঙ্গা অবশ্যই আছে শাড়ি ত্রি পিস যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের এই অ্যাড্রেসে চলে আসবেন আর আসলে কিন্তু আপনাকে পেয়ে যাবে হ্যাঁ অবশ্যই আমার আর সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে আর যারা অর্ডার করে নিতে চাচ্ছেন সর্বনিম্ন দশ পিস অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অথবা কোরিয়ারের মাধ্যমে আমরা কি থাকবে জাস্ট আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স দিই বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন তাছাড়া কিন্তু আমাদেরকে যে কোনো সময় আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভিডিও কল দিবেন সবসময় আমাদেরকে পাবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আপনি যদি এক লক্ষ টাকারও যদি প্রোডাক্ট নেন জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন তো ভিউর্সরা যারা আসলে এই ধরনের শাড়ি ব্যবসা করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন আর এই ধরনের শাড়ি নিতে হলে অবশ্যই চলে আসবেন ঢাকা ইসলামপুর আর রাজশাহী ব্লকে আসলে কিন্তু এই ধরনের শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন তো এই পর্যন্ত নেক্সট আমার কোনো ভিডিওতে দেখা হবে আসসালামু আলাইকুম